আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে অবস্থান করছি Tata seven zero nine X two গাড়ি, ফ্রেশ কন্ডিশনের টিপটোটা রানিং গাড়ি, দুই হাজার বারো সালের গাড়ি, সতেরো ফুট ডালা, রানিং গাড়ি, একদম ফ্রেশ, গাড়িতে কোনো কাজ কাম নেই। যারা অল্প বাজেটের গাড়ি খুঁজতেছেন টিপটপ গাড়ি, তারা গাড়িটা নিঃসন্দেহে নিতে পারেন, ভালো গাড়ি, ইঞ্জিন ফ্রেশ আছে, সব কিছু ফ্রেশ, টায়ার মায়ার সব ভালো আছে, রানিং গাড়ি একদম, কোনো কাজ কাম নেই। গাড়ি পেপারসও কমপ্লিট। তো গাড়িটির ডিটেলস দেখুন, গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ড চোদ্দো সাতচল্লিশ একচল্লিশ, সব ফ্রেশ, কোনো ঘষা মাজা নেই, কোনো স্পট নেই গাড়িতে, পরিষ্কার একটা গাড়ি। কেবিনের ভিতরে লুক দেখুন, সুন্দর একটা গাড়ি, টায়ারের কন্ডিশন দেখুন, অল স্টিল বডি, সতেরো ফুট ডালা, পিছনে টায়ারের কন্ডিশন দেখুন,
লোন করে প্রেম করতে যায় না ভাই, আর কি করে পয়সা
পরিষ্কার একটা গাড়ি, একদম সুন্দর গাড়ি।
লাস্টে ওই গলায় পানি বেঁধে যায়, দেখি ঢোকটা দিকে পানি কিন্তু আরামে জায়গা হয়, কিন্তু ঢোকও বেঁধে যায়,
তো ভিউয়ার্স, পেপারস অল কমপ্লিট। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড করতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ।
লোন করে বিদেশ যাওয়া যায়।
যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার hotline number zero one seven zero four eight five zero three two one. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
তাড়াতাড়ি।